দেখো না বড় হচ্ছে না খারাপ হচ্ছে, কি সুন্দর হয়ে আছে। দীপঙ্কর চলে যাওয়ার পর পুরোটা চান করে গিয়েছিলাম, তাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই বসলাম। এবার তোমাদের সাথে একটু কানেক্ট করব, ফোন নিয়ে বসবো, গুড মর্নিং এইসব পাঠাবো, এই হচ্ছে। আর আজকে তোমাদের একটা দারুণ খবর দিই, কারণ আজকে আমাদের সন্ধেবেলায় এক দাদা বৌদির বাড়িতে নেমন্তন্ন আছে, সঙ্গে থেকো, হ্যাঁ, অল্প দেখে কিন্তু স্কিপ করে দিও না। এই ঘরে চলছে আকাশ 8।
স্রোতের মতো দিন বয়ে ঋণ আগামীর সীমানায়, স্রোতের মতো দিন বয়ে ঋণ আগামী।
ফ্রেশ হতে বাথরুমে চলে গেছে। আমার জন্য দেখো 2 কাপ চা রেখেছে, আমি একদম 1 কাপ চাই ভালোবাসি। যাই হোক, মর্নিং বন্ধুরা, শুভ সকাল, welcome back to the channel. এখন ঘড়িতে বাজে 7:30, 6:45 উঠে গেছি, একটু কাটাকুটি করে নিচ্ছি। ওয়েদার আজকে ভীষণ খারাপ, কাল থেকে পুরো গুম হয়ে আছে জানো তো। দেখো ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি, এ দেখো কিরম গুম মেরে আছে না পুরো জায়গাটা। সূর্যি মামার দেখা নেই, জানি না বৃষ্টি হবে কি না। তো যত্ন করি গাছগুলোকে না, তত খারাপ হয়ে যাচ্ছে। এই টগর ফুলের গাছটা কত স্বাদ করে আমি কিনলাম, কত ফুল হবে বলে, কি জানি ঢলপল করে উঠছে, কিন্তু ফুলের দেখা নেই। চলে এলাম নৈহাটি বড়মার কাছে। কি আশ্চর্য জানো, এখানে না আমাদের জবা ফুল পাওয়া যায় না, তাই আমি কুঁড়িগুলো নিয়ে এসে এই কাপের ভেতর জল দিয়ে রেখেছিলাম। সকালবেলা দেখো কি সুন্দর ফুটেছে না, তবু একটু মা কালীকে দিতে পারবো, আমার ওইখানেও তারামা আছে, একটুখানি দেয়া যাবে। এবার টেবিলটাকে একটু ঠিকঠাক করি, এখনও জল খাওয়া শেষ হয়নি আমার, জল খেতে না ভীষণ দেরি হয় আমার জানো। তাড়াতাড়ি একটুখানি খুলে বিস্কুট দিয়ে একটা চা খেয়ে নিই, নাহলেই এক্ষুনি দীপঙ্কর খ্যাঁচ খ্যাঁচ করবে। হ্যাঁ তোমাকে বলেছি না সকালবেলা তুমি বিস্কুট খাবে না, বাথরুমে আছে, ফটাফট খেয়ে নি। বিছানাটা মোটামুটি গুছিয়ে নিলাম, চলো এবার রান্নাঘরে যাওয়ার পালা। দীপঙ্করের অডিট চলছে, তাই ও আর খেতে আসবে না বললো। সময় একটুখানি কালকেই বলে রেখেছিল একটুখানি ভিজে ভাত করে এরকম সকালবেলা খাবে, বললো হ্যাঁ। এই দেখো ফ্রিজ থেকে বার করলাম, আমি জল ঢেলে ভাত রেখেছি, পান্তা ভাত বলা যায় না, জল ঢালা ভাত বলা যায়। এই কারি পাতাগুলো গুছিয়ে রাখলাম, টুকটাক যেই কাজ এগুলো সব করলাম। আর বললাম না আলু অত খেতে হবে না, এই আলু আর কুঁদরি দিয়ে একটু ভাজি করব, বড়া ভাজা করব, এই করে তুমি ভিজে ভাত খেয়ে যাও, সকাল সকাল এত আলু খেতে হবে না। দেখি কি করি। দেখো চুলটাকে তুলে নিলাম, এবার কাজ করার পালা। সকালবেলায় ভীষণ ভীষণ গরম লাগছে বন্ধুরা, সেটা গুমোট হয়ে আছে। চাপিয়ে দিলাম এই যে কুঁদরি, এইটা দিয়ে ভাজি করলে খুব ভালো লাগে খেতে। আসলে দীপঙ্কর জানো তো অডিট আছে বলে অডিটার সাথে একটু খেতেই হয়, লাঞ্চ করতেই হয়, কিন্তু সেইটা ওর মনের মতো হয় না, কারণ অফিসে খাবার খেতেও একদম ভালোবাসে না, কারণ ওরা তো নন বেঙ্গলি না, সব কিছুই খায় সেটা নয়, তবু বাড়ির খাবার একটুখানি না খেলেও ঠিক হয়ে হয় না। একটা ফল তো চাই, তোমরা জানো। আজকে বলছে সকালবেলা আম খেতে দেবে, হ্যাঁ এই কি কম্বিনেশন খাবার, বলছে দাও না একটা ফল তো তাহলে খাওয়া হয়ে যাবে, চলো হতে থাক। আর চাপিয়ে দিয়ে এসে দেখছি ফলে কি কি আছে। বলছে কি যে আমটা দিয়ে রস পড়ছে, এটা তো আমের আঠা, কি জানি এটাই হবে বোধহয়। এগুলো তো না ঠিকই আছে, কিছু হয়নি না। চল আবি, হ্যাঁ এইটা মনে হচ্ছে নরম জানো, এইটা, হ্যাঁ এটা রেখে দিই। সকাল সকাল ডাল ভিজিয়ে দিয়েছিলাম, প্ল্যান ছিল না বড়া ভাজার, কিন্তু ও বললো একটু বড়া ভাজা করবে, তাই মুসুর ডালের সাথে আমি সবসময় একটু এক মুঠো ছোলার ডাল মিশিয়ে দিই, ভীষণ ভালো খেতে হয়, টেস্টি, আর ভেতরটাও খুব সুন্দর হয়, ক্রিস্পি। এটা রেডি হয়ে গেল, এখানে কড়াতেও তেল রেডি, দিলাম তেলে বড়া ভাজা, এই কটাই ও খেয়ে যাবে, আমারটা আমি গরম গরম করে নেবো। বড়া ভাজতে গিয়ে আমার যা অবস্থা হলো না, দেখো পুরো চান করে গেছি, মুখ দিয়ে পুরো জল পড়ছে, উফ কি ব্যবসা গরম। দেখো দীপঙ্করের প্লেট রেডি, পান্তা ভাত নয়, জল ঢালা ভাত। সকাল এখন বাজে 8:45, আর কত আবদার মেটাবো গো তোমার সত্যি। আর এখানে দেখো এই যে আগে জল দিয়ে খেত না, এখন জল দিয়ে খায়।
এটা বড়া ভাজা, কুঁদরি, পেঁয়াজ, আম,
হ্যাঁ কুঁদরি পেঁয়াজ আম, কেমন লাগছে দেখে।
হেভি লাগছে।
হ্যাঁ সকালবেলা জল ঢালা ভাত, ওখানে তো এত পাও, এত সুন্দর খেতে দেয়, তোমার ভাল লাগে না?
এখানকার খাবার না, রুটি, সবজি, ডাল, নাহলে পাঁপড়ের টেস্ট নেই,
স্যালাডও তো থাকে তোমার, টেস্ট নেই কিছু, কিন্তু অডিটারের সাথে হ্যাঁ খেতে তো হবে, কারণ এটাই তো কাটছি, ওকে থাকতেই হয় সঙ্গে।
খেতে হবে। এই জন্য খেয়ে চলে গেলাম, এই জন্য বাড়ির খাবারটা খেয়ে চলে গেলাম।
দেখো হ্যাঁ বাড়ির খাবার খেয়ে চলে গেল। ওখানে রুটি দেয় তো না, জিরা রাইস দেয়,
আবার রাত্রে রুটি, রাইস আর রায়তা।
রায়তা সবই দেয়, একটু একটু করে খেয়ে নেয়, এক চামচ করে।
আমটা মিষ্টি,
জলসা, টকও নয় মিষ্টিও নয়,
টকও নেই মিষ্টিও নেই, জলসা। কি আম এগুলো জানি না বাবা।
কোনো কিছুর টেস্ট নেই, কোনো টেস্ট নেই।
হ্যাঁ, টেস্টই নেই। গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি বৌদি, দাদা বৌদির বাড়িতে। চলো তোমাদের সাথে শেয়ার করো। সিঁড়িতে উঠছি, উপরে উঠছি, ভিউটা তত সুন্দর, দারুণ। দেখো বৌদির দরজাটা কি সুন্দর করেছে, দারুণ সাজিয়েছে নতুন ফ্ল্যাটটা।
তুলো না,
দেখো ঢোকো, দরজাটা বন্ধ করে দাও। পূর্ব সাজিয়েছে বৌদি। তোমাদের আলোটা দেখাই, দেখো দুর্দান্ত। বৌদির কালেকশন ভীষণ সুন্দর আর সাজানোর ক্ষমতাটা দারুণ। এইখানে দেখো ছোট্ট, হ্যাঁ এখানে ছোট্ট করে করেছে। দেখো সামনে গণেশ বাবাজি, এত সুন্দর। শেখার আছে বৌদি থেকে কি করে ঘর সাজাতে হয় সত্যি। হ্যাঁ দারুণ। দেখছো এখানে আলোটা দেখো, আর একটা আলো, যেন মনে হচ্ছে সে হ্যারিকেন ঝুলছে আগেকার দিনের মতো। দুর্দান্ত। পড়ে গেছে তিনটে ডেভিল। বৌদি এখানে চা ঢালছে। দুর্দান্ত। আজকে সন্ধেটা যা স্ন্যাক্সের ওপর দিয়ে জমে গেল। কেমন হয়েছে? দারুণ হয়েছে বন্ধুরা, বহু আকাঙ্ক্ষিত। মনে হচ্ছে যেন সত্যি আমি কলকাতায় বসে আছি। দারুণ লাগছে। আমিই বলেছিলাম বৌদিকে, বৌদি একদিন তোমার ডিমের ডেভিলটা বানিয়ে। বৌদি ভীষণ ভালো রান্না করে আর ভীষণ ভালো বানায়। চলো ফটাফট খেয়ে নি, হ্যাঁ আর কোনো কথা হবে না। খাওয়ার পর দেখো বৌদি আবার পুডিং বানিয়েছে। ইয়ামি ইয়ামি লাগছে না, দারুণ।
হ্যাঁ, ও আর এই জায়গায় জায়গায় ওগুলো বলে
আর চলে এলো পুডিং।
এই ফ্যানটা চালাও না,
দেখো কি দারুণ লাগছে।
না, ওইটা ওই যে ওটা উড়ে যাবে বলে।
হ্যাঁ কোনটা আর উড়বে না কাগজগুলো।
আর উঠবে না, তুমি চালো।
হ্যাঁ, ওটা ওটার জন্য বন্ধ করা,
হ্যাঁ ওটা আবার রিমোটে ফ্যান, কি সুন্দর দেখো।
চলো না, আবার রিমোটে দিতে হবে।
না না রিমোটে।
এখন ওটাও।